প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন জঙ্গল ধ্বংসকারী যে রাষ্ট্রীয় সম্পদ, যে রাষ্ট্রীয় কোষাধ্যক্ষে যাওয়ার কথা, সে রাষ্ট্রীয় কোষাধ্যক্ষ যাচ্ছে না। কারণ সাম্প্রতিক সময়টাকে গত 5 আগস্ট পরবর্তীতে একটা দুশ্চরিত্র মহল কিভাবে এলাকাকে ধ্বংস করছে এবং বন জঙ্গল ধ্বংস করছে, এর একটা প্রমাণ দিচ্ছি। আসেন একটু দেখাই আপনাদেরকে। এই যে ওপেন এই রাস্তা দিয়ে, এটা হচ্ছে গিয়ে সরকারি বাগান। আমি যদি বলি আপনাদেরকে, একটু দেখাও এখানে, এটা হচ্ছে গিয়ে সরকারি বাগান। সে সরকারি বাগানকে এবং সরকারি যারা দায়িত্বপ্রাপ্ত আছে, সে দায়িত্বপ্রাপ্ত মানুষদের সাথে হাত মিলিয়ে এই গাছগুলো কিভাবে ধ্বংস করছে দেখেন। এদিকে আসো, আর একটু ফুটেজ দেখাও। এই যে একে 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 এই গাছগুলো কাটা হচ্ছে কিসের ভিত্তিতে, কোন ক্ষমতায়, কোন ক্ষমতার জের ধরে ক্ষমতা ইউজ নষ্ট করছে তারা? তারা সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, এই সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এইসব গাছ কাটাকে যারা অবৈধকে বৈধ করছে, এই বিষয়টিকে আপনাদেরকে কেন্দ্রীয় দেখার জন্য আমি বিশেষ করে একটু দেখালাম। কারণ এভাবে রাষ্ট্রীয় কোষাধ্যক্ষ, আর একটু নিচে করো, কোষাধ্যক্ষ সম্পর্ক এভাবে যে গাছের যে গোড়াগুলো কেটে আসছে, এদিকে আসো, এখানে ওঠার কোনো উপাত্ত দেখছি না, কিন্তু এই গাছগুলোকে দেখলে পরে প্রত্যেকটি গাছের গোড়া এখানে দেওয়া আছে, এই গাছের গোড়া। এবং এভাবে দেখে, এভাবে একটা এলাকার রাষ্ট্রীয় কোষাধ্যক্ষের যে সম্পদগুলো থাকার কথা, সেটা হরহামেশাই নিমিষে ধ্বংস করছে একটা মহল। এটা যে জায়গা থেকে আমি বলছি, সেই জায়গাটা হচ্ছে গিয়ে এই চট্টগ্রাম বিভাগের হাটহাজারীর অন্তর্গত মির্জাপুর এবং বরিশাল কলোনির মূল মির্জাপুর সরকারহাটের পশ্চিম দিকের যে রাস্তাটা, এটা এভাবেই ধূলিসাৎ এবং ধ্বংস করছে। একটু নিচে থেকে সমানে দেখাইতে হবে। এই যে এই গাছগুলো আপনারা দেখছেন, এগুলো একদম বিট করছে। আবার সরকারিকরণে বিভিন্ন রাতের আঁধারে মেশিন দিয়ে এবং জেনারেটরের মেশিন দিয়ে এই গাছগুলো কাটা হচ্ছে গিয়ে। আমাদের কাছে তথ্যপত্র যতটুকু আছে সংগ্রহ করছি এবং এভিডেন্স সহ আজকে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি। এবং সরকারিকরণের যারা এই সরকার দায়িত্বে আছেন বলে মনে করেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এভাবে কোষাধ্যক্ষ, সরকারি কোষাধ্যক্ষের রাষ্ট্রীয় সম্পদ এভাবে ধূলিসাৎ করে ফেলছে। এই ধূলিসাৎ করার পিছনে যাদের হাত আছে, তারা হচ্ছে সরকারি দায়িত্বপ্রাপ্ত যে ফরেস্ট ডিপার্টমেন্ট এখানকার সাথে জড়িত, এমনটি এলাকাবাসী আমাদেরকে জানান দিয়েছেন। এবং এই ধ্বংসযজ্ঞর কারণে বিশালভাবে এই হাটহাজারীর বিভিন্ন পয়েন্টে আজকে থেকে মনে করেন একটা পরিক্রমা, পাহাড় পরিক্রমা এবং মাটি, এই এবার রাষ্ট্রীয় সম্পদগুলো যেভাবে গাছ গাছালি বন জঙ্গল ধ্বংস করছে, তাদের ইমেজগুলো নিয়ে একটু একটু খবরের মাধ্যমে এই বিন্দু বিন্দুভাবে আপনাদেরকে ইন্ট্রোডিউস করাবে। ইন্ট্রোডিউসের মাধ্যমে সরকারি আইন এবং প্রশাসনের যে দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, আমি করছি, এই বিষয়গুলোকে আপনার দেখার কথা। কারণ এটা রাষ্ট্রীয় সম্পদ মানে বাংলাদেশের প্রত্যেকটি জনগণের সম্পদ। এভাবে তারা নিজ এলাকাকে ধ্বংসস্তূপ বানিয়ে নিজের বিল্ডিং ইল্ডিং, পরিবার পরিজন নিয়ে চলছে।
বাট সে ভাবছে না যে পরিবারের কী দশাটা হবে। এই যে প্রাকৃতিক পরিবেশের যে আইনটা আমাদের দেওয়া হয়েছে, সে আইনটাওকে তোয়াক্কা না করে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শনী করে এই গাছগুলো এভাবে কাটানো হচ্ছে গিয়ে। আমি প্রত্যেকটি পয়েন্টের এই গাছগুলোর বিষয় নিয়ে আপনাদের কাছে আসছি। এবং আজকে আমি সাংবাদিক ইখতিয়ার মঞ্জু চৌধুরী, আমি আমার এই পেজ থেকে লাইভ টেলিকাস্টের মাধ্যমে আপনাদেরকে দেখার সুযোগ করেছি। দেশ এবং স্বদেশ থেকে যে দেখবেন, রাষ্ট্রীয় কোষাধ্যক্ষ সম্পদ এভাবে বিনষ্ট করার কোনো অর্থই আসে না। সেই অর্থ কারা করছে এবং কে বা কারা জড়িত, এটা চাইলে প্রশাসনে সর্বোচ্চ মহলের মানুষগুলো জানান দিতে পারবে এবং ওনারাই তদারকি করে এই মানুষের লিগেল অ্যাকশনে যাওয়াটা আমার জরুরি দরকার মনে করি। সো আমি সাংবাদিক ইখতিয়ার মঞ্জু চৌধুরী এবং হাটহাজারীর মির্জাপুরের বরিশাল কলোনির ঠিক রাস্তার পশ্চিমে, রেল ব্রিজের পশ্চিমে, ফেলার পশ্চিমে যে সরকারিকরণের বাগান আছে, সে বাগান থেকে আপনাদেরকে যুক্ত করেছি। ধন্যবাদ।